আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর একটি অংশ নাকি পুরো দেশকে ধ্বংস করার জন্য গভীর ষড়যন্ত্র করছে এবং দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর সেনা কর্মকর্তাদের অনেকেই নাকি জামাত নেতাদের পা ধরেছিল বাঁচার জন্য। কারা সেই নেতারা? আর সেনাবাহিনীর একটি অংশ কীভাবে দেশকে ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে? যে মন্তব্যগুলো একটু আগে করলাম সেটি হচ্ছে জামাতের অন্যতম এক নেতা, ঢাকা সতেরো আসন থেকে যিনি এমপি প্রার্থী হয়েছেন, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বিতা করছেন শমা খালিদুজ্জামানের। আপনারা অনেকেই এরই মধ্যে হয়তো তার এই বক্তব্যটি শুনেছেন, বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তিনি যে ভাষায় কথা বলেছেন, যে শব্দগুলো উচ্চারণ করেছেন, নিঃসন্দেহে জামাতের একজন প্রার্থীর মানে এমপি নির্বাচিত হওয়ার আগেই একজন নেতার যে ঔদ্ধত্য, অপরিণামদর্শিতা এবং সেনাবাহিনীকে হুমকি দেওয়ার মতো ক্ষমতা যে জামাতের আছে, তারই অনেক কিছু অনেক কিছু বহিঃপ্রকাশ আমাদের সামনে ঘটল। বিষয়টি হচ্ছে যে মঙ্গলবার জামাতের এই নেতা শমা খালিদুজ্জামান তিনি রাজধানীর ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশের চেষ্টা করছিলেন, সম্ভবত জাহাঙ্গীর গেট দিয়ে। তো স্বাভাবিকভাবে সেখানে সেনাবাহিনীর নিরাপত্তা কর্মীরা তার গাড়ি থামান, প্রত্যেকেরই গাড়ি থামানো হয়, তল্লাশি করা হয় সন্দেহ হলে। তল্লাশি ঠিক নয়, যখন দেখতে পেল তার সাথে গানম্যান বসা আছে, তখন তার পরিচয় জানতে চাওয়া হলো এবং নিরাপত্তা কর্মীদের একজন বললেন যে স্যার, গানম্যান নিয়ে ক্যান্টনমেন্ট এরিয়ায় যাওয়া যাবে না, এটি নিয়ে ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশের কোনো নিয়ম নেই, আপনি এটি রেখে যান। খুবই ভদ্রতার সাথে বলছিলেন। তখন একটা পর্যায়ে দুপক্ষের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। খালিদুজ্জামান উত্তেজিত হয়ে পড়েন। তিনি বলতে থাকেন, আপনারা তো গান নিয়ে বসে আছেন, তারেক জিয়ার ক্ষেত্রে তো আপনারা জিহ্বা দিয়ে রাস্তা চেটে ফেলছেন, আমরা কেন যেতে পারবো না? তারেক জিয়া তারেক জিয়ার সঙ্গে হাজার হাজার অস্ত্র যাচ্ছে। প্রথম কথা হচ্ছে যে তারেক রহমানের জন্য যদি সেনা সদস্যরা জিহ্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে থাকেন, খুব স্বাভাবিকভাবেই আমরা মনে করি অবশ্যই অন্য অন্য দলের নেতাদের জন্য সেনাবাহিনীর সদস্যদের এটি করা উচিত। আসলে কি বিষয়গুলো তেমন কিছু ঘটেছে? দ্বিতীয় কথা হচ্ছে তারেক রহমান হাজার হাজার অস্ত্র নিয়ে কোথায় যাচ্ছেন? হাজার হাজার দূরের কথা, মানে তিনি কি একটা অস্ত্র নিয়েও এই মুহূর্তে ক্যান্টনমেন্ট এরিয়ায় ঢুকেছেন সাম্প্রতিক কোনো সময়, অথবা তিনি আদৌ দেশে ফেরার পরে ক্যান্টনমেন্টে ঢোকার চেষ্টা করেছেন কিনা? আমাদের দুর্ভাগ্য যে একজন এমপি ক্যান্ডিডেট তার এটুকু সাধারণ জ্ঞান নেই যে একজন সিভিলিয়ান হয়ে, একজন সাধারণ নাগরিক হয়ে অস্ত্র নিয়ে ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশের কোনো ধরনের কোনো সুযোগ নেই, এটি তার বোধগম্যতার বাইরে। তিনি আবার সংসদ সদস্য প্রার্থী হয়ে লড়ছেন তারেক রহমানের বিরুদ্ধে ঢাকা সতেরো আসন থেকে। তো তর্কাতর্কির একটা পর্যায়ে শামা খালিদুজ্জামান বলছেন যে আপনারা পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, পরিকল্পিতভাবে ধ্বংস করছেন। This is totally কিছু অফিসারের জন্য সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। দেড় বছর ধরে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে জামাতের যারা সঙ্গী, জামাত মনোভাবাপন্ন যেই দলগুলো রয়েছে তাদের নেতারা যে বিভিন্নভাবে সেনাবাহিনীকে আক্রমণ করে আসছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া হবে, নানান ধরনের হুমকি দিয়ে আসছে। আমরা দেখছি নির্বাচনের ঠিক আগ মুহূর্তেও জামাতের একজন প্রভাবশালী নেতা ঠিক একই ভাষায় কথা বলছেন। তিনি বলছেন যে, ওই সময় বলতে থাকেন, আপনারা তো আমাকে আটকে রেখেছেন, সেনাবাহিনী দেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করছেন ব্যক্তি স্বার্থে, ব্যক্তি স্বার্থে সরকারকে ও প্রশাসনকে আপনারা বিতর্কিত করছেন, সেনাবাহিনী নাকি সব কিছু করছে, একটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন করে রেখেছেন সারা দেশে, আপনাদের জন্য তাড়াতাড়ি দেশটা উচ্ছৃঙ্খল হবে। উচ্ছৃঙ্খল কারা করছে? হ্যাঁ, সেনাবাহিনীর বিরুদ্ধে অনেকের অভিযোগ থাকতে পারে যে মব নিয়ন্ত্রণ করতে পারেনি, মব ভায়োলেন্স তারা রুখতে পারেনি, কোথাও কোথাও সেনা সদস্যরা যারা দায়িত্বে আছেন মাঠ পর্যায়ে তারা দেখছেন, কিছু করছেন না। কিন্তু সেই মব ভায়োলেন্সটি কারা করছে? পুরো বাংলাদেশকে উল্টে পাল্টে বিশৃঙ্খল অবস্থায় কারা ফেলছে? ওই নিরাপত্তা কর্মী যখন বাধ্য হয়ে তার এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিলেন যে স্যার পারা যাচ্ছে না, একজন গানম্যান নিয়ে ঢুকে যাচ্ছে, স্যার আমি কী করবো, অ্যালাউ করবো কি না, তখন মোবাইল ফোনে ওই কর্মকর্তার সঙ্গে মিস্টার খাল খালিদুজ্জামান তিনি কথা বলতে চান, কথা বলার সুযোগ দেওয়া হয়। তখন তাকেও বলতে থাকেন যে আমাকে তো নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য গানম্যান দেওয়া হয়েছে, আবার আপনি আমাকে যেতে দেবেন না কেন? তাদের সাথে ওপার থেকে কী কথাবার্তা হয় সেটি বোঝা যাচ্ছিল না। তো নিরাপত্তা কর্মীদের একজন আবার তাকে বলছেন যে স্যার আপনি ক্যান্টনমেন্টে অবশ্যই যেতে পারবেন, কেন যেতে পারবেন না? এবং ক্যান্টনমেন্টে যদি মানে আপনার নিজের যদি নিরাপত্তাহীনতার কোনো বিষয় থেকে থাকে, ক্যান্টনমেন্ট এরিয়ায় নিরাপত্তা দেওয়ার সার্বিক দায়িত্ব সেনাবাহিনীর, আমরা রয়েছি, ক্যান্টনমেন্টে আপনি সেফ।
এ সময় আবার ঊর্ধ্বতন এক কর্মকর্তা ওই ফোনেই নিরাপত্তা কর্মীদের বলছেন যে বডি ক্যামেরা অন করো। এই সময় তিনি আবার তার গাড়িতে থাকা তার সঙ্গীদের কাউকে বলছেন, এ তোমরা ভিডিও করো। তখন নিরাপত্তা কর্মী আবার বলছেন, স্যার না, এখানে ভিডিও করা যাবে না। এই প্রসঙ্গটি এ কারণে নিয়ে আসলাম যে মানে কতটা অজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি এমপি হতে পারে। এমপি কারা হতে পারেন না পারেন সেটা আমরা জানি। এর আগের সংসদ সদস্য যারা ছিলেন তাদের মধ্যেও যে কতজন অক্ষর জ্ঞান সম্পন্ন ছিলেন, কতটা সুশিক্ষিত ছিলেন, স্বশিক্ষিত ছিলেন, কতটা আইন প্রণয়নের ক্ষমতা তাদের ছিল, সেগুলো তো নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। তো এই যে ব্যক্তিটি, তিনি যে তাদের বাইরে কিনা, এই জন্যই এই প্রসঙ্গটি নিয়ে এলাম। ক্যান্টনমেন্ট এরিয়ায় ক্যান্টনমেন্ট এরিয়ায় নিশ্চয়ই অন্য কারোর ভিডিও করার কোনো অনুমতি নেই। ইভেন সংবাদ কর্মীদেরও সংবাদ কর্মীদের ক্যামেরাও ঢুকতে দেওয়া হয় না, মিডিয়ার গাড়ি ঢুকতে দেওয়া হয় না পর্যন্ত। সেখানে তার এতটুকু জ্ঞান নেই যে তিনি ভিডিও করতে পারবেন কিনা। তিনি বলছেন যে আপনারা পারছেন ভিডিও করতে, আমি পারবো না কেন? এটা কোনো কথা হলো? এটা তো নিরাপত্তা কর্মীদের কাজ, ক্যান্টনমেন্টের নিরাপত্তা সুরক্ষার জন্য। একটা পর্যায়ে জামাত প্রার্থী বলছেন, শোনেন, এই সময় সব সময় থাকবে না, আপনাদের সময় সব সময় সমান যায় না। বহু বড় বড় অফিসাররা পাঁচ আগস্টের পর পা ধরেছেন আমাদের কাছে গিয়ে, আমি কিছু বলিনি, আমরা এমন কুকুরের মতো পা চাটা হইনি, ঠিক আছে, আপনারা তো গোলাম হয়ে আছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটা বিক্রি করে দিয়েছেন একটি দলের কাছে, পরিকল্পিতভাবে গোলাম হয়ে গেছেন। এর আগে তো অনেক সময় অভিযোগ করা হয়েছে যে আওয়ামী লীগের কাছে সেনাবাহিনী বিক্রি হয়ে গেছে, আবার এখন বলা হচ্ছে একটি দলের কাছে বিক্রি হয়ে গেছে, তার মানে বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে সেনাবাহিনী। কিন্তু প্রশ্ন হচ্ছে, সব যাকে এই ধরনের কথাবার্তা হয়তো অপ্রয়োজনীয়তার সঙ্গে অনেক কিছু উঠতে পারে, কিন্তু সেনাবাহিনীর কোন কর্মকর্তারা বা কোন সদস্যরা জামাতের পা ধরেছিল পাঁচ আগস্টের পরে, এই বিষয়গুলো তো আমাদের জানা দরকার, সত্যিই যদি হয়ে থাকে। এবং আমার মনে হয় এই বিষয়ে আইএসপিআর এর একটি বক্তব্য আসা উচিত, অবশ্যই আসা উচিত, নইলে চরম বিভ্রান্তির সৃষ্টি হবে সাধারণ মানুষের মাঝে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।